একটা অমানবিক ঘটনা গতকালকে থেকে দেখা যাচ্ছে এবং গণপিটুনিতে এক ব্যক্তির মৃত্যু হলো, সেটা আবার আবাসিক একটা জায়গা যেখানে হোস্টেল, সেখানে ছাত্ররা থাকে।
শুধু তাই নয়, মানে কতটা চিন্তা ভাবনা ইয়ে যে তারা আবার ফুটেজ ডিলিট করেছে দু ঘন্টা ধরে।
এটা এ তো ক্রাইম এবং বড়সড় ক্রিমিনাল অ্যাক্টিভিটি,
তাও বউ বাজারের মতো জায়গা।
মানে মারলো শুধু তাই নয়,
এটা একটা কদিন ধরেই হচ্ছে, বিভিন্ন জায়গায় একটা গুজবের মানুষ নিজের ধৈর্য হারিয়ে ফেলছে এবং গণপিটুনি। আমি গণপিটুনি দেব কেন? আমার যদি কমপ্লেন থাকে আমি পুলিশকে দেব, পুলিশ তাকে অ্যারেস্ট করবে, ইনকোয়ারি করবে, যদি সত্যি হয় হবে। আমার একটা মোবাইল ধরুন হারিয়ে গেছে, আমি পুলিশকে ইনকোয়ারি করবো, যদি সন্দেহ থাকে তার নাম বলবো, পুলিশ তার ইন্ট্রোগেশন করে তাকে মোবাইল হয় বার করে দেবে, নয় সে বলবে যে না এটা হয়নি। এটা মেথড অফ ইনকোয়ারি আছে। এই যে আইন নিজের হাতে নেওয়া, এটা অত্যন্ত মারাত্মক। এটা এ কেউ ছেলে ধরার নামে মারছে, কেউ ডাইনি অপবাদে মারছে, আর কেউ এখানে দেখলাম মোবাইল চোর বলে মারল।
এই আইন হাতে তুলে দেওয়ার প্রবণতাটা যত দিন যাচ্ছে বাড়ছে। কোথাও গিয়ে কি মনে হচ্ছে পুলিশের ওপর মানুষ আস্থা হারাচ্ছে?
না, এটা পুলিশের ওপর নয়, এটা মানসিক ধৈর্য, মানসিক ধৈর্য হারিয়ে ফেলছে মানুষ। মানুষের ওপর, পুলিশের রাস্তায় নয়, পুলিশ পর্যন্ত যাওয়ার তার মেন্টালিটি নেই, এক্ষুনি রাগ হয়েছে এক্ষুনি করো। এটা অত্যন্ত বিপদগামী এবং আপনাদের সাহায্যটা অত্যন্ত দরকার, যেখানে মানুষকে ধৈর্যের পরিচয়, আইন আপনার নিজের হাতে নেবেন না। দেখুন, ক্রিটিসাইজ করতে দু মিনিট লাগে, আমি আপনাকে বলে দিলাম, আপনি আমাকে একটা ক্রিটিসাইজ করলেন, এই যে বললেন পুলিশের ওপর আয় চলে যায়, এটা না, এটা মানসিক ধৈর্য চলে যাচ্ছে। এটা একটা মাস কাউন্সেলিং দরকার। হঠাৎ করে একজন কেউ এটা রটিয়ে দিচ্ছে, যেরকম ওই এর আগের ঘটনাটাই ঘটলো, হঠাৎ করে রটিয়ে দিচ্ছে, মানুষ পাগলের মতন একটা লোককে মারতে শুরু করে দিচ্ছে, জানলোই না, অর্ধেক লোক জানলোই না। একটা আপনি স্প্যানের মোড়ে চোর চোর করে একটা লোককে আপনার সাথে রাখ, আপনি চোর চোর করে একটা লাথি মারতেন, পঞ্চাশটা লোক এসে তাকে লাথি মারতে শুরু করে দেবে। এই মানসিক ধৈর্যটা হারিয়ে ফেলছে, হুজুক হুজুক হয়ে যাচ্ছে, এটা মারাটা একটা হুজুক হয়ে যাচ্ছে। শুধু এখানে তো নয়, আমি যাদবপুর ইউনিভার্সিটিতে কিছুদিন আগে দেখা গেল। এই যে এটা একটা মাস কাউন্সেলিংয়ের দরকার আছে। কেন করা হচ্ছে, কেন আমি ধৈর্য হারাবো? আমি এটা সিভিলাইজ সোসাইটিতে থাকি, একটা ফোন আমার হারিয়ে গেছে, আমার এত ধৈর্যচ্যুত হবে কেন যে আমি তার জন্য একটা মানুষকে খুন করে দিতে পারবো? আর একজনের ফোন হারিয়েছে, দশজন পঞ্চাশ জন মিলে এসে মারছে, মানসিক ধৈর্যটা হারিয়ে ফেলছে। এই সিভিলাইজেশনটার অত্যন্ত দরকার হচ্ছে যে তাদের নিজেদের মানসিকভাবে ঠিক রাখার। আমরা সবাই যদি ভাবি যে না আমি ঠিক করছি, তাহলে সিভিলাইজেশন থাকবে না। আমি আজকে একজনকে মারছি, কালকে আরেকজন আরেকটা জায়গায়, আমি যাবো অন্য জায়গায়, আমাকে আরেকজন মারবে। কলকাতায় আমি একজনকে মারলাম, আবার মালদায় গিয়ে আমাকে দেখে বলবে একে চোর চোর চোর, এই চোর এসেছে, আবার দম দম মারবে। তাহলে তো সোসাইটিটাই শেষ হয়ে যাবে। সুতরাং এটা অত্যন্ত দরকার যে এটা মানসিক কাউন্সিলিং, এবং সেটা মাসভাবে করতে পারে একমাত্র সংবাদ মাধ্যম।
দাদা, গঙ্গার পাড় ভাঙছে এবং কিছু মানুষ।